আমি কত তো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আজিমা রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিন, বুখারী শরীফের মধ্যে আছে। এই দোয়া যে পরে আমল করবে ওই লোক মৃত্যু থেকে ফিরে যাবে। এটা জানেন? এটা মৃত্যু থেকে ফিরে যাবে, মৃত্যু ফিরানোর দোয়া কিন্তু এটা। ওনার ধরে সমানাই দোয়া করছি, হাই এখানে দোয়া করছি, হাসপাতাল গেছিল তো মরার ঘর থেকে পাইছে, আল্লাহ পাক বাঁচিয়ে আনছে। আমরা দোয়া করি আল্লাহ একজন আলেমে দিন দক্ষিণবঙ্গের, এই আল্লাহ যেন হেফাজত করেন, আরো তারাকে এনায়েত করেন, সুস্থতা করেন। হাফেজ সাহেব বলতেছে আনতে একটু যোগাযোগ দরবারে বেশি বেশি চালিয়ে যান, ইনশাল্লাহ আরো সুস্থ হইবে। শোনেন, একটা আধ্যাত্মিক জগতে তার কথা আছে, স্বামী স্ত্রী একসাথে থাকবে না, সংসার নষ্ট হওয়া শুরু করবে। পীর মুরিদির কাছাকাছি আসবেন না, পীর মুরিদির সংসার নষ্ট হওয়া শুরু করবে। তার কারণ বসেন, মাছ পানি ছাড়া বাঁচে না। আধ্যাত্মিক জগতের এমন একটা জিনিস যে প্রত্যেকটা মুরিদকে তার পানি আহরণের জন্য তার হৃদয়, সালেকের হৃদয় সবসময় পিপাসার্ত। পিপাসা ছাড়া তাকাইতে পারবেন না। পিপাসা আছে, পিপাসা আছে দেখে তো কুয়ার কাছে যান। পিপাসা না থাকলে মানুষ টিউবওয়েলের কাছে যায় পানির গ্লাস ভরে খারে বেশি কি করবেন? আর পিপাসা আছে দেখেই তো। পিপাসা নাই, পানির গ্লাস ভরা নাই। পিপাসা থাকবেই, মৃত্যুর আগ পর্যন্ত পিপাসা থাকবে, হাসর ময়দানে যায় পিপাসা থাকবে। সেই মহান রবকে দর্শন আগ পর্যন্ত সেই পিপাসাই থাকবে। আল্লাহকে পাওয়ার উদগ্র পিপাসায় মানুষ ঘুরে। এই জন্য যারা আল্লাহ পাওয়ার সন্ধান যারা যারা দিয়ে থাকেন তাদের কাছে মানুষ পিপাসা নিয়েই ঘুরে। পিপাসার্ত ব্যক্তি বাড়িতে বসে থেকে থেকে পানি বিনে তো মরবেন, পিপাসা বিনে তো মরবেন। এই জন্য যত বেশি শাইখের কাছে আসা যাবে ততই বেশি পিপাসায় নিবারণ হবে, ততই বেশি করে জিনিসগুলো জানা আপ্ত হবে, আমল তত হবে। এবং আধ্যাত্মিক জগতে সে সাধনা করে ওই জিনিসগুলো, সাধনার কিছু জিনিস আছে, সাধনা একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। টার্মস একটা জিনিস জানলেন বুঝলেন, তার আরেকটা কন্ডিশনের উপর আরেকটা জিনিস দেওয়া হয়। তো এক একটা সিরিয়াল মাফিক এটা 1 2 3 4 5 6, কলেজ পর্যন্ত গেছেন, ইউনিভার্সিটি পর্যন্ত গেছেন না? ট্যুর পড়া কি কলেজের পড়া কি এক? দরব বলেন তো, দরব কাকে বলা হয়? দরব কাকে বলা হয়? দরবের শব্দ অর্থ কি? দরব মানে হলো মারা। জরবা জাইদুন আমরান জরবান সাদিদান, জায়েদ আমরকে মারছে, এমন মারছে আইসে করে ফিটানি মারছে, মফুলে মতলব।
দরব হলো সাধনার যে কোনো একটা জিনিসের উপরে, যে কোনো একটা নির্দিষ্ট জিনিসের উপরে কিছুদিন তাকে সাধনা করার নাম বলা হয় দরব, এটাকে দরব বলা হয়। আমি আপনি যখন জিকির করি, এই জিকির হলো আপনার ভিতরের কেবল ঘাস টাস আপনি এটা মারতাছেন, এটা এগুলো মাস করার পরে, চাষ করার পরে ফসলে বুনবেন না কিছু, এটা দরব বলা হয় এটাকে। এবার বুইনা ওটাকে আপনি ওইটার উপরে আপনি আবার সাধনা, এটা আবার আপনি চালাইবেন আবার এটা। তুই গেলে শুধু খালি জিকির নেই বসে আছেন, তারপরের গুলা কি? এটা তো আউন্তার যাউন্তি কুছ নেই পাউন্তি, এখন নেবেন না কাল নেবেন না, সময় কো। তাড়াতাড়ি জিনিসটা এটা আপ্ত করতে হবে, রেডি করতে হবে জিনিসটা। এটা কাজে মনেরে বুঝাইতে হবে, মন দুনিয়াতে আসছ ব্যবসা বাণিজ্যের জন্য না তো, অমা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য। তোমাকে ইবাদত বন্দিগির জন্য পৃথিবীতে আল্লাহ পাক পাঠাইছেন, এই জন্যে তোমাকে ইবাদত বন্দি তোমাকে চালিয়ে যাইতে হবে। তুমি যা দুনিয়ার সংসার পালন করো করো, কিন্তু তোমার মূল ফ্যাক্টর তোমাকে নামাজ, নামাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ লাগে? নামাজ যদি নামাজের মতো পড়েন তাহলে অনেকক্ষণ লাগে। নামাজের মতো নামাজ পড়লে পড়বার গেলে তাহলে অনেকক্ষণ লাগে। কি অনেকক্ষণ? মাল খুশুয়ে ওয়াল খুজুয়ে, খুশু খুজুর সাথে নামাজ পড়বেন, এতমিনানি দিলের সাথে নামাজ পড়বেন, হুজুরি কলবের সাথে নামাজ পড়বেন। এটা তো সাধনার দরকার, এটা তো হিসাবপত্রের দরকার। আর এমন করে নামাজ পড়বেন, এমন করে জিকির করবেন, এমন করে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহরে দেখেই নামাজ পড়ো। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি আল্লাহ পাকরে না দেখো তাহলে আল্লাহ তোমাকে দেখে। এই খেয়াল কে করে দিছে, বলে দিছে যেরকম? এই খেয়াল কি পীর সাহেব করে দিছে? কোন দরবারে কেউ বলে দিছে? এই খেয়াল স্বয়ং মাহবুব মাওলা বলে দিছে। যখন শরীয়তের কোন বিধি বিধানের কথা যখন প্রযোজ্য যখন হবে, তখন সেই জিনিস, সেই হুকুম, সেই খেয়াল আল্লাহ পাক তার রাসূলের কলবের মধ্যেই সেটা এলকা করেন। ওটা আলাদা জিনিস। তখন রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সারে হন। সারে মানে শরীয়ত প্রণেতা, যেটা বলেন সেটাই শরীয়ত হয়ে যায়। সেটাই কিছু কিছু আছে আল্লাহ পাক সরাসরি হুকুম করেন, কিছু কিছু আছেন আল্লাহ পাক তার রাসূলের মনের চাহিদা মিটানোর জন্য করেন। যেমন তাহবিলে কেবলা, সায়াকুলু সুবহাউ মিনান মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা, কিবলা পরিবর্তন। কাদ্দারা তাকাল্লুবা ফি ওয়াজহিক, কাদ্দারা তাকাল্লুবা ফি ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহু। আল্লাহ পাক বলতেছেন বারবার আকাশের দিকে মুখ উত্তোলন করো, আমি বুঝতে পারছি তুমি চাও যে কেবলাটা মক্কা শরীফের দিকে হইয়া যাক, যাও। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ রাসূলের ইচ্ছা অনুসারে কেবলা পরিবর্তন করে দিলেন। এক সাহাবী আসেন, প্রতি বছরই কি হজ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ। আবার বলেন, প্রতি বছরই কি হজ? চুপ। তিনবার চুপ। চতুর্থবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি বলতাম হ্যাঁ, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য প্রতি বছর হজ করা ফরজ হয়েছে। তাহলে কি অধিকারটা আল্লাহ পাক তাকে দিয়েছে। আবার কোন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজস্ব মন মগজ অনুসারে একটা বলছেন, কিন্তু আল্লাহ পাক সেটাকে অন্য ফয়সালা আল্লাহ দিয়েছেন। যেমন সূরা মুজাদালার মধ্যে দেখেন, এক মহিলাকে তার স্বামী বলছে তোমার পিঠটা তো আমার মায়ের মতো, এত জেহার হয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার আসছেন যে রাসূলুল্লাহ এই অবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মনে হয় তালাকি হয়ে গেছে। আবার বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তালাকি হয়ে গেছে। তিনবার বলছেন। আল্লাহ পাক আয়াত নাযিল করছেন, হে রাসূল তালাক হয় নাই। হে যে তুলনা করছেন মায়ের সাথে, কাফফারা ওয়াজিব করলেই হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এটা শরীয়তের কোনো হুকুম করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে না, মনের একটা খেয়াল পেশ করছেন। হ্যাঁ, খেয়াল পেশ করছেন। তাজিরের ক্ষেত্রে দেখেন, মক্কাতুল মুকাররমা থেকে আল মদিনাতুল মুনাওয়ারাতে আসছেন, আসে দেখা যায় মদিনাবাসীরা তাজির করতেছে, খেজুর গাছের বেলা আরেক খেজুর গাছে লাগাইতেছে, ফলন বেশি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটার মধ্যে কোনো কিছু নাই, বাদ দাও তোমরা এটা। ওই বছর আর খেজুর আসলো না। তারপর বলতেছে ঠিক আছে তোমরা করতে থাকো। এটা দুনিয়াদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপারে কোনো কিছু হতে পারে। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন পর ওইটা তো আর আল্লাহ পাক কয় আবার বলছে ঠিক হয়েছে যা। এটা হলো শরীয়ত প্রণেতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। কাজেই এই একটা কথা খেয়াল রাখতে হবে যে দুনিয়ার এই ভালো মন্দর হিসাবপত্র চলে গেল, সামনের জীবনের হিসাবপত্র, একটা থেকে আরেকটা হিসাবপত্র, সবকিছু মিলিয়েই কোরআন এবং হাদিস শরীফের যে আলাপ আলোচনাগুলি, এটা ওলামা একরাম ওলামা দিন যেভাবে বলেন, কোরআন হাদিস শরীফ যা আছে ওইভাবে মাইনা আপনি আমি চলবো, এইটাই হলো নিয়ত। দুই বেলা জিকির, কোরআন শরীফ তেলাওয়াত। যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করবে তার হায়াত বাড়বে, সূরা নূর তেলাওয়াত করবে তার হায়াত বাড়বে, আলহামদুলিল্লাহ। সূরা দোখান তেলাওয়াত করবে, করে গেছে, পানি দেন, পানি খাওয়া ঠিক হবে যান।
টিগ্রিটল খাও আর ফ্যাংজিট খাও, এক মাসের বেশি খাওয়ায় না। ফ্যাংজিট বা ড্যানজিট ট্যাবলেট এক মাসের বেশি খায় না। একটা রুগী আসছিল এটা, হ্যাঁ এরকম বিয়ে হয়ে গেছে, বয়স অল্প, বিয়ে হয়ে গেছে, এখন স্বামী তার ছাইরেই দিব, কি এক সমস্যা না, বিয়ে মেয়ালো হুজা গরম কেমনি করে। পরে যাওয়ার সময় খাইছেন কি? আমি তো ফ্যাংজিট খাইছি। মানসিক চিন্তা দুশ্চিন্তা ফ্যাংজিট দিছি, ফ্যাংজিট খাই এখন শরীর বেহা হয়ে গেছে, সোজাই খাড়াতে পারে না। পর সব ওষুধ বাদ দিয়ে ভিটামিন বি কমপ্লেক্স দিছি, পানি খাবার দিছি, আর পেঁপে লাউ তরকারি খাবার দিছি, ভালো হয়ে গেছে। আরে খুশি একবারে, এখন স্বামী স্ত্রী সংসার ঠিক হয়ে গেছে, সব মিলে এখন হে এলাকাতে বহু লোক আবার মুরিদ হয়ে গেছে। মুরিদ কি ঠেলার সরে ওইসব মুরিদ কিছু যাই হোক আর কি, যেভাবেই হোক, আমার কথা একটা উসিলা মানুষ জিকির করুক, তাই না? মুরিদ হওয়ার অর্থ কিছু না, বন্ধুত্ব করছেন, ভালোবাসা বন্ধুত্ব করছেন। হ্যাঁ, আপনাকে খামচি দিবে গেছি আমি, বা আপনারা 6 কেজি সরিষার তেল দিচ্ছেন নাকি? কেউ দিলে দিয়ে সমস্যা কি আছে, না করবেন নাকি? এই এটা হলো আলাদা কথা। কোনো নিয়ম নীতি তো নাই, নাকি কোনো নিয়ম নীতি আছে? এনে মুড়ি দিলে কালা মুরগি দিতে হবে, গরু দিতে হবে, ছাগল গরু দিতে হবে, তার সর্ষের তেল দিতে হবে, চাউল দিতে হবে, কোনো নিয়ম আছে নাকি? চাউল দিবেন কনে? ওই যে মাথার উপরে মাদ্রাসা যে কয় বস্তা পারেন দেন না। আর আমার যে খাইবেন নাকি চাল দেন হারে হাত কেজি দিন, কারণ মাসে 5-7 কেজি চাইল আমি খাই। এইটা কোনো ব্যাপার হইল এইটা? কাজে আপনাদের সাথে আমার এই সম্পর্ক হলো আখেরাতের এই সম্পর্ক হইল। এরপর বিশাল আব্বা একটা কিছু কইরা থুইয়া গেছেন, এটা আমি উপলক্ষ আমি ধরে রয়েছি, আপনাদের সাথে একটা আত্মার একটা বন্ধন দিয়ে রয়েছি। আমার একটা জিনিস দিয়ে গেছে, আমি সেটা দিয়ে ইসলামের তরিকতের কাজ আমি এটা করি। তা এটা একটা নিয়ামত আমার দিছে না, এটা এই নিয়ামতের শুকরিয়া আদায় করি। এই নিয়ামতের শুকরিয়া আদায় আমার প্রত্যেকটা পরিবারের বুঝে তাদের সবারই করতে হবে। যারা এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, সম্মান শ্রদ্ধা করবে না, তাদের প্রতি আল্লাহ পাক অটো বেজার হয়ে যাবে। এটা তাদের অবশ্যই বুঝতে তাদের হবে এটা। কারণ একটা গ্রামে, একটা বংশে, একটা ইয়ে সবাই কাছে নিয়ামত আসেন, যে কোনো একজনের কাছে আসে, আসলে আর সবাই সেই নিয়ামতের থেকে যত নিয়ে পারে ফুরাবে না। বেলায়েতের থেকে আলো নিলে কোনদিন ফুরায় নাকি? নবতের রেসালাতের আলো চেরাগ সিরাজাম মুনীরা। অর্থ কি? প্রজ্বলিত চেহারা, কুফি বাতি। কুফি বাতির থেকে আগুন যদি নেন 10 লক্ষ মানুষে, অল্প একটু আগুন ফুরাবে? ফুরাবে? ফুরাবে না। ওখান থেকে বেলাত আসছে, ফুরাবে না। কি দিবা? কিচ্ছু ফুরাইতে পারবে না। এটা যে ব্যক্তি সম্মান নিয়ে, শ্রদ্ধা নিয়ে, ভালোবাসা নিয়ে যাই না বুঝে যে কাজ করে, আরে বুঝলে কায়দা বুঝলেই কাম। এই ক্ষেত্রে এই পৃথিবীতে সবচেয়ে দোষের দুটা ইবাদত আমি দোষের দুটা মানুষের মধ্যে পাইছি, একটা হলো হিংসা আর একটা হলো শিরক। আপনার মানিকগঞ্জের মুরিদ যদি শিরক বেদাত যদি ভিতর থেকে না যায়, এবাদত বন্দি করবেন, সব তলার ছিদ্র সব চলে যাবে। আর হিংসা যদি থাকে, খুব সাবধান, হিংসা পরশ্রী কাতরতা হিংসা থাকা যাবে না, আর শিরক থাকা যাবে না। শিরক মুক্ত হয়ে যান, তাহলে আল্লাহর আপনার রাস্তা সহজ হয়ে যাবে। শিরকের রাস্তা দিয়ে আল্লাহরে পাওয়া যায় না। হ্যাঁ, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার ইবাদত বন্দেগীর মধ্যে পৃথিবীর কাউকে তুমি শরীক করো না, শিরক করো না। খুব সাবধান, শিরক থেকে হেফাজত হন, ভিতর হিংসা বিদ্বেষ সব ছেড়ে দেন। এটা হিসাবপত্র, এটা বুঝতে হবে। বংশের মধ্যে একজন ছোট থাক, বয়সে ছোট থাক, যাই থাক, তার কাছে বেলায়েতের একটা জিনিস আসতে পারে, ওটা মেনে নাও। ওটা মানে নেওয়ার নামই হলো এই বরকত নেওয়া। আসতে পারে এই বরকতে সারা যাবে না, কারণ যেটা আব্বা করে থুয়ে গেছেন এটা কেড়ে এলাকার জন্য বরকত, গ্রামবাসীর বরকত, মানিকগঞ্জের বরকত। এটা যে যত যেদিক দিয়ে নেওয়া পারস, বিরোধিতা না করে লক্ষ লক্ষ মানুষ আসে, সম্মান শ্রদ্ধা ভালোবাসা আলাপ আলোচনা করো, সবাই মিলে করলে বুঝলে আমার পিতার প্রতিষ্ঠিত। এটা খালি সম্মান শ্রদ্ধা নিয়ে বুঝে কাজ করলেই খালি কাম, আল্লাহর পক্ষ থেকে খালি স্যাংশন খালি হবেই। জোরে কোন সুবহানাল্লাহ। এটা সবারই মুরিদ হোক, যে হোক, দূরে হোক, কাছে হোক, আত্মীয় হোক, অনাত্মীয় হোক, দূরের হোক, পাড়া প্রতিবেশী হোক, হতেই হবে এটা। তার মধ্যে থেকে যারা নাকি এটার অসম্মান বিরোধিতা করবে, পাড়া প্রতিবেশী হোক, যাই কিছু হোক না কেন, খুব বেশি আগাইতে পারবে না, খুব বেশি আগাইতে পারবে না। আর যে আলো জ্বলছে এই আলো জ্বলবেই ইনশাআল্লাহ, মনে রাখতে হবে ইনশাআল্লাহ। আর যে মানুষের টার্গেট করে নামছি, ফিল আপ হইতেই হবে ইনশাআল্লাহ তাআলা। এই মানুষের সংখ্যা হলো 5 কোটি। এটা আপনি মনে করলেন 1 কোটি মানুষকে আজকের কথা ঠিকই, তার মধ্যে 5 কোটি। অনেক সময় হাসতেছে, হাইতে করে লাভ হইয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পারে দাও, আর এই বরকত চতুর্দিকে তুমি ছাড়িয়ে দাও। জোরে কোন সুবহান। চতুর্দিকে গ্রামগঞ্জে, মানিকগঞ্জবাসী, আত্মীয় স্বজন, সব বরকত ছড়িয়ে দাও। সব বরকতকে নিয়ে বুকের মধ্যে নিয়ে এক আল্লাহর ইবাদত বন্দিকে জিকির আজকারের মধ্যে মশগুল হয়ে যাবে। জিকির ছাড়া কোনো উপায় নাই। জোরে কোন ঠিক কিনা? চক্ষু বন্ধ করে জিকির করবে, যুক্তি যে যত যাই কিছু করুক, জিকির না করলে অন্তর দিল নরম না হলে কিছুই হবে না। অন্তর দিল হৃদয় যখন নরম হবে, কল্প যখন নরম হবে, তখন কি হবে? ওই নরম আনা ইন্দাল মুনকাসিরাতি কুলুবুহুম, আল্লাহ বলেন এইরকম নরম দিলওয়ালা মানুষই তো আমি চাই, আমি তার তো বন্ধু হইয়া যাই। জোরে কোন সুবহানাল্লাহ। সকাল বিকাল জিকির কোনো কথা নাই, সকালে জিকির, বিকালে জিকির, 24 ঘন্টা জিকির। কোরআন শরীফ দুইবার তিনবার করে পড়বে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, সূরা ফাতিহা এবং আয়াতুল কুরসি চলুক ইনশাআল্লাহ তাআলা, তামা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর দুই বেলা জিকির চালে যান, কথা কমায় যান, 50 জন করে মানুষ মাহফিলে নিয়ে আসবেন ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের টার্গেট 17 কোটি মানুষ 5 কোটি নিয়ে আসবেন ইনশাআল্লাহ তাআলা, 12 কোটি 17 কোটি 5 কোটি নিয়ে আসবেন ইনশাআল্লাহ তাআলা, হয়েই যাবে ইনশাআল্লাহ তাআলা। কাজ চলছে দুর্বার গতিতে ইনশাআল্লাহ। দেখে যাই কিছু কর না কর না, একটা জিনিস একটা ঘটনা কিন্তু ঘটতাছে, সেটা তো আমি কইয়া পারতাছি না, ওইটা সমস্যা হলো আমার এক জায়গা, আমি সেটা বলতে পারতেছি না। হ্যাঁ, যত যত মুশকিল উপরে সংবাদ তত আসান। এগুলো সব হলো আল্লাহ হলো সব নিয়ামত ছবিটা। এই নিয়ামতের কারণ মুসিবতটা হলো নিয়ামত, মুসিবত হলো রহমত। মুসিবতকে যখন রহমত মনে হয়, আল্লাহর পক্ষ থেকে বলা হয় যে এই মুসিবত আল্লাহর পক্ষ থেকে, মুসিবত মুসিবত থাকে না, মুসিবত রহমতে পরিণত হয়ে যায়। আলহামদুলিল্লাহ। মালিক মুরিদা দুই বেলা জিকির, কোনো কথা নাই, জিকির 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 লাগাই দাও। এর মধ্যে সাংঘাতিক শক্তি আছে। তোমার এই আত্মার শক্তি যখন বিচ্ছুরিত হবে, এত লক্ষ মানুষের আলো লাইট যখন কলব থেকে যখন জ্বলবো, অন্যান্য আত্মাগুলোর আকর্ষণ করবো। সুবহানাল্লাহ। আত্মার ধর্ম আরেক আত্মাকে আকর্ষণ করা। আত্মাটা যখন খারাপ হয়ে যাবে, কলুষিত হয়ে যাবে, তখন এটা খারাপ আত্মার সাথে তখন খারাপ আত্মারই মিলন হবে, এটা তখন আর তুমি ধরে রাখতে পারবে না। আর যখন আল্লাহর জিকির যখন হবে, এটার মধ্যে তখন আলো আসবে। ওই যুক্তি তর্ক যারা খাটাইব, দূর, আল্লাহর জিকির প্রচন্ড গতির সামনে কোনো যুক্তি খাটায় না কোনো তোমার। এটা সাংঘাতিক একটা জিনিস। তার কারণ মানব দেহের মধ্যে বুখারী শরীফের মধ্যে আছে, আলা ইন্না ফিল জাসাদিল মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। এটা হলো সাংঘাতিক কথা। এটা এ কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির পড়বে, এখন আলো খালি বের হবে, এটার ডায়ামিটার তখন বাড়া শুরু করবে। তখন তোমার এই আলো দিয়া ওই এলাকা, ওই জেলা, ওই দেশ তুমি উড়িয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে 10 লক্ষ মুরিদ মানিকগঞ্জ দরবার শরীফ আছে কিনা? 10 লক্ষ মুরিদের 10 লক্ষ কলব, আলহামদুলিল্লাহ। 10 লক্ষ কলবের মধ্যে আলো যখন জ্বলবে, 10 লক্ষ মানুষ 10 লক্ষ মানুষকেই আনতে সক্ষম হবে। এই 10 লক্ষ মানুষের 10 লক্ষ মানুষ আনতে 20 লক্ষ, 20 লক্ষ মানুষের 40 লক্ষ মানুষ আনতে সক্ষম হবে। শর্ত একটাই, কোনো কথা নেই, চক্ষু বন্ধ করে জিকির লাগাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন যারা আসছেন, আমাদের এই চিশতিয়া সাবিরিয়া তরিকা, অন্যান্য তরিকা আছে, মহব্বত ভালোবাসা রাখেন, সম্মান শ্রদ্ধা করে, কেউ কোনো দুর্নাম গীবত শেখাতের মধ্যে যায় না। আপনি বায়াত মুরিদ হইছেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার আপনি বলবেন, কি সমস্যা আছে এটার মধ্যে? সকাল বিকাল জিকির করেন, নামাজ পড়েন, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, পিতামাতার খেদমত করেন, সম্মান শ্রদ্ধা করেন, চুপচাপ থাকেন, গীবত শেখাত করেন না। অসুবিধা কোন জায়গায়? এটা খারাপ কি শিখাইলাম বলেন? এটা খারাপ কি এখানে কি আছে? দুই বেলা জিকির চালিয়ে যান।